আমার জীবনের একটি গল্প আপনাদেরকে শোনাবো। আমি নিম্নবিত্ত ঘরের একটা ছেলে, লেখাপড়ার দৌড় আমার খুবই কম। বাবা মা অনেক চেষ্টা করেছিল, তবে লাভ হয়নি। আমি ছোটবেলার থেকে একটু ভিন্ন রকম। আমার যে জিনিসটা ভালো লাগে সেই জিনিসটার প্রতি আমি আসক্ত হয়ে যাই, আবার যে জিনিসটা ভালো লাগে না সেই জিনিসটার মধ্যে আমি কখনোই মন বসাতে পারি না। আমি জীবনের প্রথম যেই মেয়েটাকে ভালোবেসেছিলাম তার প্রতি আমি আসক্ত হয়েছিলাম। ওই যে মানুষ নেশা করে যেমন আসক্ত হয় না, ঠিক তেমনই। তবে কোনো একটা কারণে তাকে পাওয়া হয়নি, চলে আসলাম ঢাকায়। বর্তমানে আমি একটা চাকরি করি, 15,000 টাকা বেতন পাই। অনেকেই হয়তো এখন ভাববেন আপনি 15,000 টাকা বেতন পান মাসে, অথচ ফেসবুক থেকে 15 দিনে 85,000 টাকা প্লাস ইনকাম করলেন, আপনি অনেক খুশি, তাই না? তবে আমি খুশি না, মোটেও খুশি না। কারণ আমি জীবনে কখনো ভাবিও নি আমি এত টাকা ইনকাম করতে পারব। আমি তো ওই 15,000 টাকাতেই খুশি ছিলাম। তবে আপনাদের ভালোবাসার কারণে আজকে আমি এই পর্যন্ত আসতে পেরেছি। আমি 15,000 টাকাতেই সন্তুষ্ট ছিলাম ঠিক, তবে আমি সবসময় চাইতাম অনেক টাকা ইনকাম করতে। সবসময় চাইতাম কোন একদিন আমি অনেক টাকা ইনকাম করব, নিজের জন্য না, বাবা মায়ের জন্য। কারণ আমি জন্মের পর থেকেই আমি দেখেছি শুধু বাবা মায়ের কষ্ট, কখনোই বাবা মায়ের সুখ দেখিনি। বাবা এত কষ্টের কাজ করতো, তবে আমি ঘুরে বেড়াতাম, কখনোই হেল্প করিনি। ওই যে বললাম না, আমার যেই কাজ ভালো লাগে না সেই কাজ আমি কখনোই করতে পারি না, আমার ইচ্ছেই করে না। আমি বাবা মাকে যে কত কষ্ট দিয়েছি তার কোনো হিসেব নেই, অনেক কষ্ট দিয়েছি। তবে সবসময় চাইতাম কোনো একদিন অনেক টাকা ইনকাম করব আর বাবা মায়ের পাশে দাঁড়াবো, সেদিন আর তাদের কোনো কষ্টই থাকবে না। মায়ের মুখে আমি শুনেছি আমার ছোটবেলায় অনেক বড় একটি রোগ হয়, সেই রোগের জন্য কত কষ্ট করেছে তারা। শেষ সম্বল একটি জমি আর মায়ের একটি স্বর্ণের চেন বিক্রি করে আমাকে সুস্থ করতে হয়েছে। বিশ্বাস করেন, আমি সবসময় চেষ্টা করতাম আমি কিভাবে অনেক টাকা ইনকাম করব। একদিন আমি অনেক টাকা ইনকাম করবই আর বাবা মায়ের পাশে গিয়ে দাঁড়াবো। আজকে আমার সেই স্বপ্ন পূরণ হয়েছে, আজকে আমি অনেক টাকা ইনকাম করতে পেরেছি। টাকা আসার সাথে সাথে আমি আমার মাকে ফোন দিয়ে বলেছি আজ থেকে আর কষ্ট করবে না। আর বাবা একটা চাকরি করতো, বাবাকে বলেছি আজ থেকে আর সেই চাকরিতে যাওয়ার দরকার নেই, সেখানে অনেক কষ্ট। সে রাজি হতে চায়নি, আমি জোর করেছি। তারপর সে বলেছে এই মাসটা যাই, সবার কাছ থেকে বলে কয়ে চলে আসবো। যাই হোক, বিশ্বাস করেন আমি জীবনে অনেক টাকা ইনকাম করতে চাই। প্রথমে আমার ফ্যামিলির পাশে দাঁড়াতে চাই, তারপর যদি আল্লাহ তৌফিক দেয় আমি আমার এলাকাবাসীর পাশে দাঁড়াতে চাই, তারপরেও যদি আল্লাহ তৌফিক দেয় আমি পুরো দেশের পাশে দাঁড়াতে চাই। আমি অনেক টাকা ইনকাম করতে চাই, তবে নিজের জন্য না, আমার জন্য ওই 15,000 টাকাই যথেষ্ট। আমার তার থেকে বেশি আর দরকার নেই। আমি এই গল্পটা এই জন্য বললাম প্রত্যেকটা ছেলের উদ্দেশ্যে, প্রত্যেকটা বাবা মা একটা ছেলের জন্য যে কত কষ্ট করে, কতটা ত্যাগ স্বীকার করে, তা হয়তো তোমরা জানো না, অনেকেই জানো না। তাই আমার প্রত্যেকটা ছেলের কাছে অনুরোধ, বাবা মাকে ভালোবাসো, তাদের পাশে থাকো, দেখবে আল্লাহ তোমাকে অনেক দেবে, এত দিবে যে তুমি সবাইকে দিয়েও শেষ করতে পারবে না।